আপনার কি অ্যালার্জির কারণে সারাক্ষণ চুলকানি, লালচে ফুসকুড়ি কিংবা শ্বাসকষ্ট হচ্ছে? বাজারের দামি অ্যালার্জি ওষুধ খেয়েও যদি ফল না পান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি শেয়ার করব একেবারে প্রাকৃতিক ও নিরাপদ স্থায়ী চিকিৎসা। ফ্রি এই আশ্চর্যকর চিকিৎসা আপনাকে অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি দিবে। আমরা সবাই ছোটবেলায় বড়ই খেয়েছি, কিন্তু জানেন কি এর পাতাতেও অসাধারণ ঔষধি গুণ আছে? বড়ই পাতাকে ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসায় বহু বছর ধরে অ্যালার্জির জন্য ব্যবহার করা হচ্ছে। এটি প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি অ্যালার্জিক উপাদানে সমৃদ্ধ। ফলে এটি অ্যালার্জির কারণে চুলকানি, ফুসকুড়ি, র্যাশ এবং ত্বকের অন্যান্য সমস্যার জন্য খুবই কার্যকরী। আসলে কেন বড়ই পাতা অ্যালার্জির জন্য ভালো কাজ করে? বড়ই পাতার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েডস, ট্যানিনস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো ত্বকের ইনফ্ল্যামেশন কমায়, সংক্রমণ প্রতিরোধ করে এবং অ্যালার্জির কারণে যে চুলকানি বা লালচে ভাব হয় তা দূর করে। এছাড়াও বড়ই পাতায় রয়েছে স্যাপোনিনস, যা প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে এবং অ্যালার্জির জন্য দায়ী টক্সিন বের করে দেয়। কিন্তু প্রশ্ন হল, বড়ই পাতা কিভাবে ব্যবহার করলে অ্যালার্জির সমস্যার সমাধান হবে? চলুন সেটাই জেনে নেই। চারটি পদ্ধতিতে। ১. বড়ই পাতার পানিতে গোসল। যদি আপনার অ্যালার্জি মূলত চুলকানি, র্যাশ বা একজিমার মতো সমস্যা হয়ে থাকে, তাহলে বড়ই পাতার পানিতে গোসল করাই হতে পারে সবচেয়ে ভালো সমাধান। যা লাগবে: 10 থেকে 15টি বড়ই পাতা, 1 লিটার পানি। কিভাবে করবেন? প্রথমে পানিতে বড়ই পাতা দিয়ে 10-15 মিনিট ফুটিয়ে নিন। এরপর ঠান্ডা হলে এই পানি দিয়ে পুরো শরীর ধুয়ে নিন। প্রতিদিন 1 থেকে 2 বার এটি করলে চুলকানি ও অ্যালার্জি অনেক কমে যাবে। শুধু তাই নয়, অনেকে এটি নিয়মিত ব্যবহার করে স্থায়ী সমাধান পেয়েছেন। 2. বড়ই পাতার পেস্ট ত্বকের জন্য। যদি অ্যালার্জির কারণে স্কিনে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি হয়, তাহলে বড়ই পাতার পেস্ট ব্যবহার করতে পারেন। যা লাগবে: 10 থেকে 12টি বড়ই পাতা, 2 চামচ পানি। কিভাবে ব্যবহার করবেন? বড়ই পাতা বেটে মসৃণ পেস্ট তৈরি করুন। অ্যালার্জির জায়গায় লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 থেকে 4 দিন এটি করলে চুলকানি ও ত্বকের অ্যালার্জি ধীরে ধীরে চলে যাবে। 3. বড়ই পাতার চা অভ্যন্তরীণ অ্যালার্জির জন্য। অনেকের অ্যালার্জি শুধু বাইরের নয়, বরং শরীরের ভেতর থেকেও হয়, যেমন খাবারের অ্যালার্জি, ধুলাবালিতে শ্বাসকষ্ট বা নাক বন্ধ হয়ে যাওয়া। 4. বড়ই পাতার চা খুব ভালো কাজ করে। যা লাগবে: 5 থেকে 7টি শুকনো বা কাঁচা বড়ই পাতা, 1 কাপ গরম পানি, 1 চামচ মধু ঐচ্ছিক। কিভাবে বানাবেন? বড়ই পাতা 10 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখুন। এরপর ছেঁকে নিয়ে মধু মিশিয়ে পান করুন। এটি প্রতিদিন 1 থেকে 2 বার পান করলে অ্যালার্জি ও শ্বাসকষ্টজনিত সমস্যা অনেকটাই কমে যাবে।
4. বরই পাতার রস খাওয়ার পদ্ধতি। 10 থেকে 15টি কাঁচা বরই পাতা ভালো করে ধুয়ে নিন। পাতাগুলো ব্লেন্ড করুন বা পাটায় বেটে রস বের করুন। 1 থেকে 2 কাপ পানি মিশিয়ে ছেঁকে নিন। প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2 চামচ পান করুন। চাইলে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। সতর্কতা: অতিরিক্ত না খাওয়া ভালো নয়, সপ্তাহে 3 থেকে 4 দিন যথেষ্ট। যদিও বরই পাতা সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরাপদ, তবুও কিছু বিষয় মাথায় রাখা দরকার। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। এটি সহজ চিকিৎসা, অথচ অনেক কার্যকরী ঘরোয়া চিকিৎসা। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার যদি অ্যালার্জি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনি চান এমন আরও প্রাকৃতিক চিকিৎসার ভিডিও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।